আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে খুবই লোভনীয় একটা সুস্বাদু মিষ্টি রেসিপি। তো প্রথমে এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো ঘি নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব লাচ্চা সেমাই। এবার এই লাচ্চা সেমাই অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিব। অবশ্যই সেমাই ঘি দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিব এগুলো। এরপর আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম মিষ্টি খান সে সেরকম চিনিটা দিবেন। চিনি দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন এই সেমাইগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এবার ওই প্যানে আমি দিয়ে দিব জাল করা দুধ। এখানে আমি দেড় কেজি দুধ আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। দুধটা হালকা গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দুধের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু দুধটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় গুঁড়া দুধটা দিতে যাবেন, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার অল্প পরিমাণ দুধের ভিতর নিয়ে ভালোভাবে এরকম মিশিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে আমি এটা অনবরত নাড়তে থাকবো। এরপর মিষ্টির জন্য দিয়ে দেবো কনডেন্স মিল্ক। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু চিনিটা দিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে কিন্তু বেশি মজা লাগে। এরপর এখানে দিয়ে দিব সামান্য লবণ। তো আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে সামান্য লবণ দিলে এর স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতে অনেক ভালো লাগে। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নিব। তো এভাবে বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার এই ভেজে রাখা সেমাইগুলো একটা বাটিতে আমি পাতলা করে দিয়ে সেট করে নিব। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কীভাবে করতেছি। এভাবে সেমাইয়ের একটা লেয়ার দিয়ে তারপর থেকে আমি আবার জাল করা দুধটা দিয়ে দিব। এভাবে আমি দুই তিনটা লেয়ার করে দিব। উপর থেকে আমি আবারও এরকম সেমাই দিয়ে একটা লেয়ার করে দিব। এই সেমাইয়ের উপর আবার আমি জাল করা দুধটা দিয়ে লেয়ার করে দিব। এক ঘেয়েমি দুধে ভেজানো সেমাই রান্না না করে এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে। তো আমার সেমাই রান্নাটা হয়ে গেছে। তো দেখেই বুঝতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।